এত কুয়াশা।
মাগুরগুলো 70 টাকা করে দিচ্ছি, 60 টাকা করে দিয়ে দেবো।
চলে আসবে এটা। কতটা দূরে উঠেছে দেখছো?
নমস্কার, কেমন আছেন সবাই? আজ সোমবার, বাজে এখন সকাল 7টা।
শুভ সকাল। এসেছি এখন ঠান্ডায় বীজতলা জলটা বের করতে হবে। কালকে যে জলটা হচ্ছে যে দিয়েছিলাম এই যে তোলাতে, এই জলটাই এখন বের করতে হবে। যেহেতু কলটা এখনও মানে ধানের যে গাছটা এই মাত্র ছোট তো, আর পরের জলটা রাখতে হবে, সেই জন্যই এখন জলটা বের করবো। আর যা ঠান্ডা পড়েছে, বাজে এখন 7টা। চারিদিকের ওয়েদারটা একবার দেখুন, হালকা কুয়াশা, ঠান্ডা হাওয়া, আর এই জলটা তো আরও কনকনে একবারে শিশির পড়েছে। এখন এতেই নামতে হবে, নেমে জলটা কাটিয়ে দিয়ে তারপরে বাড়ি যাব। বাড়ি গিয়ে এখনও হচ্ছে যে অনেক কাজ আছে, বাড়ির কাজ আজকে সারিনি, ঘুম থেকে উঠে চলে এসেছি। তারপরে আজকে আরেকবার যাব ঘাটাল। চলুন জলটা কাটিয়ে দিই, কাটিয়ে দিয়ে তারপরে বাড়ি।
এই যে মাঠে এই যে জলটা, বীজগুলো তো এখনও ছোটো, এই জলটা কাটিয়ে দিয়ে যাব। এখন আর ছিঁচতে নামবো না, কেন ছিঁচতে নামলে অনেকটা দেরি হবে। আর এত ঠান্ডা কনকনে হাওয়াও দিচ্ছে, এবছর মানে মারাত্মক ঠান্ডা পড়েছে। কাটিয়ে দিয়ে যাব, আবার বিকেলে ঘাটাল থেকে এসে একবার দেখবো, তখন যদি ছিঁচতে হয় একটু ছিঁচে দেবো। চলুন,
এই যে বেরিয়ে পড়েছি, বাজে এখন 10:30। এই যে চারদিকটা একবার দেখুন কীরকম, মনে হবে যেন এই সকাল, কুয়াশায় ভরা, ঠান্ডা, সূর্যেরও দেখা নেই, প্রচণ্ড ঠান্ডা আজকে, পুরো হাত পা পুরো একবারে কাঁপুনি দিয়ে দিচ্ছে।
প্রত্যেকদিন একবার করে গাড়ি চালাতেই হবে।
আজকে আর রান্না করিনি, তবে ওদের দুজনকেই স্নান করতে বলে দিয়েছি। সকলেই মোটামুটি স্নান করে নিয়েছে, আর সকালে জলখাবারটা খেয়েই বেরিয়েছি। আজকে সেরকম সেরকম হলে দুপুরের খাবারটা বাইরেই খাবো, রান্না করতে গেলে আরও দেরি হবে, এক তো ঠান্ডা, তারপরে আবার মানে চটপট করে এখন কোনো কাজও হতে চায় না। সঙ্গীতা অবশ্য ও আলাদা যাবে, ও যাবে হচ্ছে যে পাঁশকুড়া বাস স্ট্যান্ডে, ওকে বাসে তুলে দেবো। বাসে তুলে দেবো বলতে ওর বন্ধুরা ওখানে অপেক্ষা করবে, একসাথে ওরা ওখান থেকে একটা পার্কে যাবে, ওই বড়মার মন্দিরের ওই দিকে একটা পার্ক আছে, ওই পার্কে যাবে আর বড়মার মন্দির যাবে। ওকে ওইখানে ছেড়ে দেবো। তারপরে আমি হচ্ছে যে ব্যাংকের কাজ মিটিয়ে আমি আর গোপাল ওইখানে একটু বাজারে হচ্ছে যে বাজার করব, তারপরে ওর দুটো প্যান্ট কিনবো, একটা শপিং মলে যাব, সেখান থেকেই তারপর আমরা বাড়ি চলে আসবো। আর ওরা আসার সময় একসাথে সকলে চলে আসবে বলেছে। ওই সব স্কুলের বন্ধুরা মিলেই যাবে আর কি, সব বাড়ি বিভিন্ন জায়গায়, আমাদের এখানে বাড়ি নয়, ও যেহেতু রনসনবাটি স্কুলে পড়ে সেই জন্যেই ওরা ওইখানে একসাথে এক জায়গায় জোট হয়ে তারপরে যাবে। চলুন, এইটা হচ্ছে যে পার্কের সামনে, পার্কের সামনে রাস্তাটা কিছুদিন আগেই ঢালাই হয়েছে, এরই মধ্যে আবার কিছু কিছু জায়গায় প্রবলেম ছিল একটু একটু, তারই রিপেয়ারিংয়ের কাজ চলছে। আর এই কুয়াশাটা চারিদিকে দেখুন, এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে গাড়ি চালাতে পুরো একদম হাত ফাত একদম ঝিনঝিনানি ধরে যাচ্ছে। আর এই যে এই ঢালটা দিয়েই নেমে যাবো, যেহেতু পাঁশকুড়া বাস স্ট্যান্ডে ওকে ছাড়বো, সেই জন্যে ওই পার্কের পরের ঢালটা দিয়ে নেমে এপাশ দিয়ে সেই কলেজের সামনেটা দিয়ে ওইটা দিয়ে হয়ে তারপরে ওকে ছেড়ে দেবো। তবে রোদের আজকে দেখা নেই সকাল থেকেই, জানি না কখন রোদ বেরাবে। আর বীজতলার এই সমস্যা, ঠান্ডার জন্যে বীজ সব বসে যাচ্ছে। জলটা তো কাটিয়ে দিয়ে এসেছি, গিয়ে একবার গিয়ে বাকি জলটা ছিঁচে দেবো, তারপরে ওষুধ দিতে হবে, নাহলে হচ্ছে যে বীজগুলো ঠান্ডায় মরে যাবে।
এই কারণ কেন এবছর নামলি বীজ হয়ে গেল, আমাদের মাঠে প্রত্যেক বছর নামলি বীজই হয়। আর এই বীজ ফেলার সময়টা হলেই ঠান্ডা কনকনে একদম, শীতকালে একটু যত্ন করতে হয় আর কি বেশি করে, সেই জন্যেই একটু শীতকালে একটু মানে বীজতলাটাকে গেলেই একটু মনটা খারাপ হয়ে যায়। অনেকে চাপা দিয়েছে, আমরা অবশ্য চাপা দিইনি, দিলেই মনে হয় ভালো হতো যা দেখা যাচ্ছে। এই যে কুয়াশাটা একবার দেখুন চারিদিকটা, চারিদিকে যত বেলা হচ্ছে তত যেন ঠান্ডাটা বেশি বাড়ছে বেলার সাথে সাথে। চলুন, এইখানেই একটা শপিং মল আছে, আসার সময় এই রাস্তার ধারে এপাশ দিয়েই আসবো, তখন হচ্ছে যে ওইখানে গোপালেরও দুটো প্যান্ট কিনতে হবে, ফুল প্যান্ট। চলে এসেছি এখন পাঁশকুড়া বাস স্ট্যান্ডে। এই যে এইখানে হচ্ছে যে ওর বন্ধুরা দাঁড়িয়ে আছে। আমরা যেহেতু এটা ডান সাইড, বাঁ সাইডে মানে বাসটা ধরবে, সঙ্গীত এখন ওই পারেই যাবে, ওই দিকে থেকে গিয়ে হচ্ছে যে বাসটা ধরবে। তো ও পারে আর যাবো না, এখানে দাঁড়িয়ে থেকে বাসে উঠে পড়লে।
এত কুয়াশা, 11টা বেজে গেছে, 11টা বাজার পরেও এই যে রোদের তো দেখা নেই। এটা হচ্ছে যে ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ড। যাবো এখন ব্যাংকে, স্টেট ব্যাংকে। চলুন।
ওদের বাস ছেড়ে দিয়েছে, চলুন আমরা আবার ব্যাংকের কাজটা মিটিয়ে আসি। এইখানেই আসবো, এইখানে বাজারে হচ্ছে যে একটু বাজার করবো, তারপরে বাড়ি যাব। এই যে ব্যাংকের কাজ মিটিয়ে চলে এসেছি। এটা হচ্ছে যে পাঁশকুড়া বাস স্ট্যান্ডের সামনে যে গ্রাউন্ডটা, এটা মনে হচ্ছে বিদ্যাসাগর মাঠ। সেইখানেই হচ্ছে যে ক্রিকেট খেলা হচ্ছে। গোপাল একটু দাঁড়ালো, বললো মা একটু দাঁড়াও ক্রিকেট খেলা দেখবো। তবে এখন মনে হচ্ছে একটু ব্রেক নিয়েছে। ওই যে সকলেই খেলাটায় যাবার সময় দেখলাম চলছিল, এখন মনে হচ্ছে একটু পরেই খেলাটা আরম্ভ হবে। চলুন বাজারের দিকে যাই। এই যে দেখুন, যত বেলা বাড়ছে তত যেন গায়ের ভেতরে যেন চাদর সোয়েটার মনে হচ্ছে আরও গায়ে জড়াতে ইচ্ছে করছে, এত ঠান্ডা। আর এই যে এসেছি এখন হচ্ছে যে ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডের সামনে বাজারটা। এই বাজারটায় হচ্ছে যে আগেও এসেছি, তবে গোপালের ঠিক ঠিক মানে ওর মনে নেই। ও বললো মা চলো ওই বাজারটায় তাহলে হচ্ছে যে আমি দেখবো। আর ও মাছ বাজারে যাবে, দাঁড়ান আগে সবজি বাজারটা ঘুরে নিই, তারপরে হচ্ছে যে মাছ বাজারের দিকটায় যাব। এখানে সব সময় বাজারটা মোটামুটি থাকে, মানে সকালের দিকে, তারপর সকালের টাইমটা একটু বেশি ভিড় হয় অফিস টাইমটার আগে। আর এখন একটু যেহেতু বেলা হয়ে গেছে সেই জন্য একটু ভিড়টা কম। তবে সবজি সব সময় শীতের সবজি তো একদম তাজা তাজা সবজিই রয়েছে। চলুন এখন যেমন শীতের সবজি, এই যে ব্রোকলি, ওলকপি, গাজর, বাঁধাকপি, শসা, বড় বড় বেগুন সব রকমই রয়েছে এখানে। আর চলুন এই যে এই সাইডটায় মোটামুটি মাছ বাজার। আর এই দিকটায় এই যে ফুল টুল সব সময় পাওয়া যায় এই বাজারটাতে। চলুন ওই দিকটায় এখন যাই, গিয়ে মাছ বাজার দিয়ে ঘুরে তারপরে হচ্ছে যে একবার শিশু মেলার প্যান্ডেলটা কতদূর হলো ওই দিকেও একবার যাওয়ার ইচ্ছেটি আছে, দেখি চলুন ওই দিকটায় যাবো। এই ঠাকুমা কেমন চাদর মুড়ি দিয়ে বসে আছে, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা লাগছে, সে কী বলবো। চলুন মাছ বাজারে।
এইদিকে হচ্ছে মাছ বাজার, চলুন মাছ বাজারটা একবার ঘুরে আসি, কি কি মাছ পাওয়া যায় দেখি। ভালো করে তুলবো। কত করে মাছ, কত করে? রুই আর কাতলা 200 টাকা। কোনটা? ওইটা কাতলা, বড় কাতলা।
মাছ সব বিক্রি হয়েই গেছে প্রায়, তো বাজার এখন শেষের দিকে, বেলা তো হয়ে গেছে, সেই জন্যই এখন অল্প অল্প মাছ। তবে যে কটা মাছ আছে ভালোই তাজা তাজা মাছ রয়েছে। চলুন ওই দিকটাই দেখি কী মাছ রয়েছে। এদিকে বরফের মাছও রয়েছে দেখছি, দেখি এগুলো কী মাছ।
এটা কি মাছ? শাটিং মাছ।
রুই মাছ। এখানে গেঁড়িও পাওয়া যাচ্ছে, গেঁড়ি, এই মাগুর মাছ। মাগুর মাছ কত করে গো? মাগুর মাছ?
মাগুরগুলো 70 টাকা করে দিচ্ছি, 60 টাকা করে দিয়ে দেবো।
আর গেঁড়ি?
গেঁড়ি 20 টাকা।
গেঁড়ি 20 টাকা। হ্যাঁ, গেঁড়িগুলো ভালো আছে। বিক্রি হয়ে গেছে মাছ? আচ্ছা, ওইগুলো কি মাছ?
বরফের মাছ।
ভাজা খেতে ভালো লাগে। এই যে ইনি আমাদের পিসিমা হয় সম্পর্কে, মানে পিসি শাশুড়ি হয় আর কি, ওনার সাথেই কথা বলছিলাম। এদিকে আছে কই, শিঙি, জ্যান্ত একদম শিঙি মাছ। কই মাছগুলোও জ্যান্ত আছে। কত করে কই মাছ? 30 টাকা শ, মানে 300 টাকা কিলো, তাই তো? 300 টাকা কিলো। আর এই শিঙি মাছ 50 টাকা, 500 টাকা কিলো। 450 টাকা।
চলুন, বাজার ঘোরা হয়ে গেছে, এবার এসেছি এই যে শিশু মেলা যে মাঠটিতে হয় অরবিন্দ স্টেডিয়াম, সেই মাঠে। এইখানটা একটু ঘুরিয়ে নিয়ে তারপরে যাব। এখন তো খালি খালি দেখছেন, বড় বড় সব এগুলো স্টল, দোকানে স্টল বসবে, তখন দেখবেন কীরকম, তখন তো আসবো অবশ্যই।
এই যে একটা মাঠ, ওইদিকে আবার একটা মাঠ আছে, সেই দিকে এই প্রান্ত চারিদিক ঘুরে মাঝখানেও সব দোকানদানি বসবে।
এই দুটো মাঠ জুড়ে হয়, এইদিকে একটা মাঠ আছে আর ওইদিকে একটা মাঠ আছে, কলেজের মাঠ। এই দুটো মাঠকে একসাথে জুড়িয়ে এখানে হচ্ছে যে এই মেলাটি তৈরি হয়। বিশাল বড় মেলা। এই 16ই জানুয়ারি থেকে শুরু হবে, 16ই জানুয়ারি মেলার উদ্বোধন, একদম সেই 25শে জানুয়ারি অবধি হবে। আর এই প্রত্যেক দিনই কিন্তু এখানে রাতে হচ্ছে যে অনুষ্ঠান হয়, কোনো না কোনো শিল্পী, নামি দামি শিল্পীরা সব আসে। আর ওই যে অরবিন্দ স্টেডিয়াম, ওইখানে গোপাল উঠবে বলছে, চলুন ওইখানটা একবার ওকে উপরটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। মেলার সময়ও বায়না ধরে, তবে মেলার সময় যখন রাতের দিকে মেলা দেখতে আসি তখন ওইখানটা পুরো ভর্তি লোক থাকে। দিনের বেলাটা একটু খালি খালি পাওয়া যায়। চলুন এইখানটা একটু উঠে দেখি।
এই যে একদম উপরে উঠে পড়েছে। এটা হচ্ছে যে ঘাটালে সেই অরবিন্দ স্টেডিয়ামের যে মানে স্টেজটা আছে সেখানে, এখান থেকে মেলাটা পুরোটা ভালো দেখা যাচ্ছে মোটামুটি। এই যে
হয়ে গেছে এখন খালি মেলাটা ঘোরা, মানে খালি মাঠে আর কি মেলার কীরকম কী হচ্ছে দেখে ঘোরা হয়ে গেছে। চলুন এবারে ধরলাম বাড়ির পথ। বাড়ির পথ যাবার আগ রাস্তাতেই পড়বে, যে পাশ দিয়ে এসেছি ওই পাশ দিয়েই যাবো শিবপুর হয়ে। ওই দিকেই হচ্ছে যে একটা শপিং মল রয়েছে, ওইখানটাই হচ্ছে যে গোপালের দুটো হচ্ছে যে ফুল প্যান্ট কিনবো এই ঠান্ডার জন্য আর কি। আগের বছরেরগুলো ছোটো ছোটো হয়ে গেছে, ভাইফোঁটার সময় নিয়ে এসেছিলাম, ওই প্যান্টটি গোপালের ভারী পছন্দ হয়েছে, ওই রকমই প্যান্ট নেবে বলেছে, সেই জন্যেই হচ্ছে যে সেই দোকানটাতেই যাব। এই যে চলে এসেছি, এই শপিং মলটা নিশ্চয়ই আপনারা চিনতেই পারছেন। এসেছিলাম সেই ভাইফোঁটার সময় কেনাকাটা করতে, গোপালের কিনে নিয়ে গেছিলাম, তারপর আমাদের ভাইয়ের জন্যও হচ্ছে যে টি শার্ট কিনেছিলাম, সেই মলটাতেই এখন এসেছি। চলুন, দোতলায় হচ্ছে যে কাউন্টার বাচ্চাদের আর মহিলাদের, ওইখানেই এখন চলে এসেছি। ও এখন প্যান্ট দেখছে।
দেখা এদিকে আমাকে দেখা।
সবসময় স্কুলে পরে যেতে পারবে।
হ্যাঁ,
হ্যাঁ দেখছি।
নীল নীল কালার নিবি কেন?
স্কুলেও পরা যাবে।
স্কুলেও পরে যাবি? আচ্ছা ভালো, বিভিন্ন সুন্দর।
চলে আসবে এটা। কতটা দূরে উঠেছে দেখছো?
হ্যাঁ, চলে আসবে।
হুম।
ছেলের কাণ্ড দেখেছেন? ও আবার এই প্যান্ট পরেই স্কুল যাবে। স্কুলের যে স্কুল ড্রেসের সাথে প্যান্টগুলি আছে সেইগুলি পরবে না, সেইগুলি ওই যে মোটা কোমরটা হয়েছে যে ওর যেন মানে অসুবিধা হয়, সেই জন্য এই প্যান্টগুলিই পরবেন। চলুন দুটো নিয়ে নিয়েছি, বাড়িতেও একটা রয়েছে, ওই স্কুলেও পরে যাবে আর বাড়িতেও পরবে। আর এই দিকটা একবার দেখুন, কাউন্টার তবে আজকে সব খালি। এইদিকে যত রয়েছে কসমেটিকের জিনিস, ক্লিপ, গার্ডার, তারপরে সাজের যা সমস্ত মেয়েদের জিনিস মোটামুটি এই কাউন্টারটার ভেতরে এই দিকটাই রয়েছে। তবে কানেরগুলো ভারী সুন্দর লাগছে, একদম স্টোন বসানো, ছোটো ছোটো, একদম খুব সুন্দর লাগছে। সঙ্গীতা আসলে ভালোই হতো, ওকে বলেছিলাম, ও বললো আমি অন্য একদিন যাবো, আজকে গোপালের যা দরকার ওকে কিনে দাও। যা দরকার বলতে দুটি প্যান্টই নিয়েছি আজকে, আর অন্য কিছু নিইনি, দুটো খালি ফুল প্যান্ট নিয়েছি। আর এই যে চলুন এবার বাইরে গিয়ে, বাইরে বলতে নিচে তলায় গিয়ে বিলটা করাবো। গোপালেরও মোটামুটি নেওয়া হয়ে গেছে দুটি প্যান্টই, আর কিছু নেয়নি। ওকে বললাম আর কি নিবে, বলছে আর কিছু নেবো না। তবে আমরা এই সারা শীতের পোশাক যা পরি ব্যবহার করি বেশিরভাগ শিশু মেলাতেই বেশি কেনাকাটাটা করি। শিশু মেলাতে বিভিন্ন জায়গা থেকে তো দোকানের স্টলগুলো আসে, দামটাও বেশ মানে সাধ্যের মধ্যেই থাকে, দেখে দেখে কেনাও যায় ভালো। তবে এই দোকানটাতেও যে খুব বেশি হাইফাই দাম তা নয়, প্রত্যেকটা জিনিসেই দাম ফেলাই রয়েছে। দামগুলো মোটামুটি জিনিস অনুযায়ী ঠিকই আছে, যেটা দেখলাম আমার তো ঠিকঠাকই লাগছে। আগের বারেও এসেছিলাম ভাইফোঁটার সময় কেনাকাটা করতে, তখন গোপালের জন্যও একটা হচ্ছে যে প্যান্ট নিয়েছিলাম এইরকমই সেম, আর একটা হচ্ছে যে ফুলহাতা জামা নিয়েছিলাম, আর আমার ভাইদের জন্য একটা করে টি শার্ট নিয়েছিলাম। তখন জিনিসের কোয়ালিটিটাও মোটামুটি ভালো, তখন থেকেই সেই জন্যেই মানে এই দোকানটাতে আবারও ঘুরে আসলাম। এই যে বাইরের দিকটা একটু হালকা রোদ উঠেছে, যাক বাঁচা গেল, নাহলে এত ঠান্ডা লাগছে। আর এইদিকে শীতের সোয়েটারগুলোও বেশ ভারী সুন্দর সুন্দর। তবে সোয়েটার টোয়েটার কিছুই নেবো না, সোয়েটার তো সকলেরই রয়েছে। তবে সঙ্গীতার একটা এবছর সোয়েটার নিতে হবে, দেখা যাক ও যদি দোকান থেকে নেয় নেবে, নাহলে সামনেই তো মেলা রয়েছে, মেলার সময় নেবে, মেলার থেকেই নিয়ে নেবো। চলুন এবার নিচে যাই, নিচে গিয়ে হচ্ছে যে বিলটা করি। ওখানে বিল করতে দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে যে নিচের পুরো কাউন্টারতে হচ্ছে যে ছেলেদের সমস্ত সোয়েটার, জ্যাকেট। আর ওই যে চলুন দেখি একটা কী আবার দেখেছে, মনে হচ্ছে গাড়ি, গাড়ির দিকে প্রচণ্ড নেশা এই ছেলেটার।
কোথায় কি দেখেছে গোপাল দেখি, কি দেখেছিস? আচ্ছা ছোট ছোট গাড়ি, তুই কি বাচ্চা ছেলে আছিস এখনো, গাড়ি নিবি?
ছোটো থেকে এই ছেলেটার গাড়ির প্রতি প্রচুর নেশা, মানে যখন যেখানেই যাবে গাড়িটার দিকেই বেশি নেশাটা হয় ওর। আগেরবারেও ওর বাবার সাথে শপিংয়ে এসে একটা ছোট্ট এইরকমই গাড়ি কিনেছিল, তারপরে তো জন্মদিনে হচ্ছে যে বায়না ধরলো আমাকে একটা রিমোট দিয়ে গাড়ি কিনে দিতে হবে, সেই ধুঁয়ো বেরো না, জল দিলেই ধুঁয়ো বেরোবে, পেট্রোলে গাড়ি চলে, আর এটা হচ্ছে যে ধুঁয়োটা বেরোবে, জলটা দিতে হবে, দিয়ে রিমোটে গাড়িটা চালালেই ধুঁয়ো বেরোবে। গাড়িটা এখনও আছে, গাড়িটা অবশ্য ভালো আছে, সেই গাড়িটা এখন আর চালায় না, রেখে দিয়েছে যত্ন করে। চলুন হয়ে গেছে ওইদিকে বিল করা না, এবার ধরবো বাড়ির পথ। তার আগে যদি খাবার এদিকে দোকান থাকে খাইয়ে নিয়ে যাবো, নাহলে দেখি আবার খুঁজতে হবে কোথায় এইদিকে খাবার দোকানটি রয়েছে। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনারা সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন।